Welcome to Learning I T H D, আর সাথে আছি আমি Masud Milon. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় মাইক্রোসফট ওয়ার্ডের প্রয়োজনীয় কিছু টিপস। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইক কমেন্ট করে সাথেই থাকুন। আমরা জানি মাইক্রোসফট ওয়ার্ড মূলত মাইক্রোসফটের তৈরি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, যা প্রফেশনাল ডকুমেন্ট, লেটার, রিপোর্ট ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। এতে রয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় ফিচার, যার মাধ্যমে খুব সহজেই কোনো ডকুমেন্ট বা লেখাকে এডিট এবং ফরম্যাটিং করা যায়। কিন্তু অনেকেই আমরা এই বিষয়গুলো জানি না, তাই আজকের ভিডিওতে আমি সেগুলোই দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন যাওয়া যাক স্ক্রিনে।
আমরা অনেকেই ডার্ক থিম পছন্দ করি। এখন আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডকেও ডার্ক থিমে রূপান্তর করা যায়। এই জন্য আমরা প্রোগ্রামটি চালু করব। এরপরে আমরা ফাইলে আসব, ফাইল থেকে আমরা মোর অপশনে আসব, মোর থেকে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টে আসার পরে এখানে অফিস থিম, এই এখানে কালারফুল ডিফল্ট করা আছে। এখান থেকে আমরা এই যে ডার্ক গ্রে করতে পারি, হোয়াইট করতে পারি। আমি ডার্ক গ্রেটা করছি। তো এখানে আমি একটা ক্লিক করলাম, অলরেডি কিন্তু এটা ডার্ক থিমে রূপান্তর হয়ে গেছে। দেখুন কালারটা দেখলেই বুঝতে পারছেন যেটা ডার্ক থিমে রূপান্তর হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন মাইক্রোসফট ওয়ার্ডের আন্ডারলাইনের কিছু বিষয় দেখব। এর জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ডটি চালু করছি। দেখুন এখানে আমার একটি প্যারাগ্রাফ আছে। তো আমরা জানি যে নির্দিষ্ট কিছু ওয়ার্ডে যদি আমরা আন্ডারলাইন করতে চাই তাহলে আমরা যেভাবে করি যে আমি এই ট্রাফিকে একটা আন্ডারলাইন দেবো। আমরা ট্রাফিকটাকে সিলেক্ট করলাম, এরপরে আন্ডারলাইনে ক্লিক করলাম এবং আমি এখানে একটা আন্ডারলাইন দেবো। আমি ওয়ার্ডটাকে সিলেক্ট করলাম, আন্ডারলাইন দিলাম। আমি এখানে আন্ডারলাইন দেবো, আমি এখানে সিলেক্ট করলাম, আন্ডার আন্ডারলাইন দিলাম। তো এইভাবে আমরা কিন্তু নির্দিষ্ট কিছু ওয়ার্ডে আন্ডারলাইন দিতে পারি। কিন্তু যদি এমন হয় যে আমার এই প্যারাগ্রাফের সবগুলো ওয়ার্ডেই আন্ডারলাইন হবে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো এর জন্য আমরা যে প্যারাগ্রাফে আন্ডারলাইন করতে চাই সবগুলো ওয়ার্ডে, আমরা সেই প্যারাগ্রাফটাকে আমরা প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা ফন্টের এই ফন্ট গ্রুপ থেকে এই অ্যারো চিহ্নে একটা ক্লিক করব। এখান থেকে আমরা এই যে আন্ডারলাইন স্টাইল এখানে নন করা আছে, এখান থেকে আমরা ওয়ার্ড অনলি এখানে আমরা একটা ক্লিক করব, দেন ওকে। দেখেন এখানে আমার প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু আন্ডারলাইন হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে। আমরা এখন শিখব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে সর্টিং করতে হয়। এর জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি চালু করব।
দেখুন এখানে আমার অনেকগুলো সংখ্যা এলোমেলো করে সাজানো আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ছোট সংখ্যাগুলো উপরে থাকবে, এভাবে বড় সংখ্যাগুলো নিচে থাকবে, সাজিয়ে ফেলতে চাই। তো এর জন্য আমরা এই সংখ্যাগুলোকে সিলেক্ট করব প্রথমে। সিলেক্ট করার পর আমরা সর্টিংয়ে এখানে আসব। সর্টিংয়ে আসার পরে এখান থেকে আমরা অ্যাসেন্ডিং ক্লিক করা আছে, এখানে ক্লিক থাকবে, দেন আমরা ওকে করব। ব্যাস, দেখেন এখানে প্রথমে ছোট সংখ্যাগুলো আসছে, এভাবে বড় সংখ্যাগুলো সাজানো হয়েছে। আবার আমরা যদি এটাকে ডিসেন্ডিং করি তাহলে কী হবে, আমরা আবার সর্টিংয়ে গেলাম, এখান থেকে আমরা যদি ডিসেন্ডিং এখানে একটা ক্লিক করি, দেন ওকে করি, এটা কিন্তু বড় সংখ্যাগুলো এবার উপরে আসছে, এর ছোট সংখ্যাগুলো নিচে গেছে। এভাবে আমরা অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিংয়ের মাধ্যমে সংখ্যা এলোমেলো সংখ্যাগুলোকে আমরা সাজিয়ে ফেলতে পারি। হ্যাঁ, সেম একইভাবে আমরা যদি ওয়ার্ডে আসি, হ্যাঁ, এখানে আমার কাছে অনেকগুলো নামের লিস্টার আছে। হ্যাঁ, আমি যেটা করব যে এই নামগুলা, এই অক্ষরের নামগুলো আগে থাকবে, এরপরে বি, এরপরে সি, এইভাবে আমরা নামগুলোকে সাজাবো। তো সেক্ষেত্রে একইভাবে আমরা এটাকেও সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা শর্টিংয়ে আসবো। শর্টিংয়ে আসার পরে এখান থেকে আমরা অ্যাসেন্ডিংয়ে একটা ক্লিক করব। অ্যাসেন্ডিংয়ে ক্লিক করার পর ওকে করব। দেন এখানে দেখেন প্রথমে এ অক্ষর, তারপরে বি অক্ষর, তারপরে সি অক্ষর, এইভাবে কিন্তু নাম নামের লিস্টগুলো সাজানো হয়েছে। তো একইভাবে আমরা যদি আবার ডিসেন্ডিং করি তাহলে কি হবে, আমি আবার শর্টিংয়ে যাচ্ছি, সিলেক্ট করার পরে শর্টিংয়ে, এরপরে ডিসেন্ডিং, দেন ওকে। ডিসেন্ডিং করলে যেটা হবে সেটা হচ্ছে প্রথমে জেড অক্ষরগুলো থাকবে, জেড জেড অক্ষর থেকে শুরু হবে এইভাবে। এক কথা অ্যাসেন্ডিংয়েরই উল্টা হচ্ছে ডিসেন্ডিং। এভাবে আমরা আপনারা আপনাদের এলোমেলো অক্ষরের যে নামগুলো সেগুলো আপনারা সাজিয়ে নিতে পারবেন। ধন্যবাদ। দেখুন অনেক সময় আমাদেরকে একটা ডকুমেন্টসের মধ্যে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট পেজ প্রয়োজন হয়, তো সেটা কিভাবে করা যায়। তো আমি প্রোগ্রামটিকে চালু করছি, এখান থেকে আমি ফাইল, ফাইল থেকে আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নেব। তো আমরা যখন ডকুমেন্টস চালু করি, কোনো ব্ল্যাঙ্ক ডকুমেন্টস চালু করি, তখন কিন্তু ডিফল্ট পোর্ট্রেট পেজ চালু হয়। তো আমি আর একটা পেজ নিচ্ছি, তাহলে এর জন্য আমি লেআউট থেকে ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করে আমি নিচে আর একটা পোর্ট্রেট পেজ এখানে চালু হয়েছে। তো আমার একটা পেজ এখানে পোর্ট্রেট অবস্থায় থাকবে এবং আরেকটা ল্যান্ডস্কেপ অবস্থায় থাকবে। তো সেটা কিভাবে করা যায়, আমি নিচের পেজটাকে ল্যান্ডস্কেপে পরিবর্তন করব। তো এর জন্য আমি লেআউটে যাব, লেআউট থেকে পেজ সেট আপ গ্রুপ থেকে আমরা আসবো, এই চিহ্নের উপরে একটা ক্লিক করব, এখান থেকে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ থেকে অ্যাপ্লাই টু, এখানে আসার পরে this point forward, এখানে একটা ক্লিক করব, দেন ওকে, ব্যাস হয়ে গেল। দেখুন আমার একটা পেজ পোর্ট্রেট অবস্থায় আছে এবং নিচের পেজটা কিন্তু আমরা ল্যান্ডস্কেপে করে ফেলেছি। তো ধন্যবাদ।